অবস্থা দেখবেন, পরস্পর মত বিনিময় করবেন, খাওয়া দাওয়া করবেন টাইট করে, পরে যে বক্তৃতা দিবেন জোরসে। এটা ছিল এই কর্মসূচির নেচার। তো যে হারে একটা বারবার দিকে আলোচনা সভার আয়োজন মাওলানা নুরনবী করলো, এটা শিক্ষা সফরের সাথে আসলে যায় না। তারপরে যেহেতু আমাদেরকে দাওয়াত দিচ্ছে, যেহেতু আমরা কিছু খাইবো, এখানে খাইতে হবে, না খাইয়া যাওয়া যাইব না, এটা তার হক আদায় করার জন্য দুই কথা কইতেও হবে, বুঝলেন না এই জিনিসটা? আপনারা তো দোয়া করিয়া মোনাজাত দিয়ে আবার খেয়ে আসেন, তাই না? এটা এখানকার নেচার, যে মিলাদে যাবেন, মিলাদ করবেন, দোয়া করবেন, পরে যা খাইবেন খাইবেন, পরে মুট করে কিছু দিলে নিয়ে চলে আসবেন। পরে আমাদের ভোলা আলিয়া মাদ্রাসার শ্রদ্ধেয় মরহুম হেড মুহাদ্দিস মহোদয় সালামতুল্লাহ হুজুর বলছে, কই যে এইভাবে দাওয়াতে গেলাম, ভালো করে খাওয়াইলো, খাওয়ার পরে মুঠে কিছু দিল, দিয়া বলছে, "হুজুর কষ্ট দিলাম, কিছু মনে নিয়েন না।" কয়, আমি আইসা কইলাম এরকম কষ্ট মাঝে মাঝে দিয়েন, অসুবিধা নেই। এখন এটা হচ্ছে সেই নেচার। সম্মানিত সুধী মণ্ডলী, বেশি সময় নিয়ে একটা গাম্ভীর্যপূর্ণ পরিবেশে দ্বীনি কথা বললে আপনাদেরও ভালো লাগতো। আর এখন তো আমাদের খিদাও লেগে গেছে, নামাজের সময় হয়ে গেল। আমি আপনাদের উদ্দেশ্যে সবিনয়ে একটা কথাই বলতে চাই মেইনলি, সেটা হচ্ছে যে আপনারা যে সমিতিটা করলেন অত্যন্ত আনন্দের কথা, অত্যন্ত মানে আশাব্যঞ্জক একটা বিষয়। কারণ আমরা আমাদের ইমাম সাহেবদেরকে অত্যন্ত অসহায় অবস্থায় দেখি, এলাকায় এটা আমাদেরকে কষ্ট দেয়, কাঁদায়। যেটা আমাদের নাইম বলেছে, আপনারা সমাজের নেতা, কিন্তু কিসের নেতা? আপনারা পাতি নেতাও না, তারপরেও না, কিছুই না। আমাকে একজন মুয়াজ্জিন বলছিল, আপনারা বললে চিন্তা, বলছে যে কিসের, উনি তো মসজিদেরও ইমাম না। আসলে মসজিদের কি কি কাজ করা হবে উন্নয়নমূলক, মুয়াজ্জিন কারে রাখবে, আপনাদের জিগাইনি, আপনারা মসজিদের ইমাম না। কয় যে বললে বলা যাইতে পারে বড় জোর যে আমি সামনে খাড়ায় নামাজ পড়াই, আমি না সামনে খাড়ায় নামাজ পড়াই, ওই হলো আমি ইমাম। আসলে এই অবস্থা দূর হওয়া দরকার। তো আমার কথা হচ্ছে, আপনারা যদি সেভাবে উদ্যোগ গ্রহণ করেন, সে বলিষ্ঠতা আপনাদের থাকে, ঐক্যবদ্ধতা আপনাদের থাকে, হয়তো এরকম একটা পরিবেশ আসতে পারে। তো তার জন্য আমার মনে হয় আমরা প্রথমে দুই তিনটা কাজ করতে পারি। আমি শেষ করে দেব 2 মিনিটের মধ্যে। একটা হচ্ছে যে আমরা আমাদের বক্তব্যের মধ্যে অন্যায় প্রতিরোধী কিছু কথা বলবো। আর কালামে হাকিমে যেখানে তা'মুরুনা বিল মারুফ বলা হয়েছে, সাথে সাথে ওয়া তানহাউনা আনিল মুনকার বলা হয়েছে। সমাজের অন্যায় অনাচার যত রোধ হয়ে যাবে, তত আপনার মর্যাদা সমাজে বাড়বে। কিন্তু আমরা পজিটিভ ওয়াজটা করি, নেগেটিভটা বলি না যে আমার কোনো বিপদ হয় কিনা। এটা ইমানের পরিপন্থী, এটা আমাদের খেয়াল করতে হবে। 2 নম্বর হচ্ছে, আমি সভাপতি মহোদয়কে আহ্বান করব যে আপনি আপনার কমিটির মাধ্যমে আগামী রমজান থেকে যাকাতটাকে ফরমালি একটা প্রাতিষ্ঠানিক রূপ দেন, কারা জাকাত দিবে সেটা একত্রে কালেকশন করেন, যাদেরকে দিবেন সেটাও করেন, যেটা জাকাতের মূল মাসালা। ইমাম আবু হানিফা এটাই বলেছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। সকল সদকা এক জায়গায় হবে, সকল মিসকিন আর ফকিরের তালিকা হবে, প্রায়োরিটি ভিত্তিতে দিয়ে আমরা দারিদ্র্য বিমোচন করব। আপনাদের সমিতি আছে, আপনারা এই উদ্যোগটা নিতে পারেন, তাইলে দেখা যাবে যে আপনাদের তজুমদ্দিন থেকে এই আন্দোলনটা শুরু হলো। আর তৃতীয় যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা এই সিদ্ধান্ত নিতে পারেন যে আমরা প্রতি জুমায় একটা নির্দিষ্ট বক্তৃতা দিব। আজকে সকল মসজিদে তজুমদ্দিন ইমানের উপরে কথা হবে, কালকে নামাজের উপরে হবে, পরশু কোরআনের উপরে হবে, তারপরে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার উপরে হবে, তারপর দিন প্রতিবেশীর অধিকার উপরে হবে, তারপর যে অন্যায় প্রতিরোধী ইমামদের ভূমিকা, একটা তালিকা করা যেতে পারে। কারণ ওই 12 চান্দের খুতবা এটা বাদ দিতে হবে। 200 বছর আগে যেটা লিখছে, আজকের দিনে এটা প্রযোজ্য নয়। আমরা যদি লেখাপড়া করেছি, 12 চান্দের যে ফজিলত যা বলা হয়েছে, এর মধ্যে ধরেন যে 90% হলো জাল হাদিস আর কি, বাতিল হাদিস যেগুলো বলা হয় আর কি। সুতরাং এটাকে বাদ দিয়ে আসুন আধুনিকতার ছোঁয়া দিয়ে মানুষকে বোঝাতে চেষ্টা করি যে ইমান কি জিনিস, আমল কি জিনিস, কোরআন কি জিনিস, ইসলাম যেটা কল্যাণ ব্যবস্থা, এটা এক সপ্তাহে থাকতে পারে। সকলেই কথাটা বললেন। সুধী মণ্ডলী, আমার মনে হয় যেহেতু সমিতিতে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, এই কাজগুলো আমরা করতে পারি, তাহলে আমাদের ইফেক্টিভনেস বাড়বে, আমরা অ্যাক্টিভ থাকব। আর নাম্বার 2 হচ্ছে, আপনার যদি মর্যাদা দিতে হয়, আমি অধ্যক্ষ হিসাবে দিতে পারবো না, এখানে কেউই দিতে পারবে না। রাষ্ট্র ব্যবস্থা সংস্কার লাগবে। সরকারি স্কুলগুলোকে, প্রাইমারিকে যেভাবে সরকার টাকা দেয়, বেতন দেয়, রেস্ট রিক্রিয়েশন দেয়, বোনাস দেয়, সবকিছু দেয়, এটা সরকার দেয়। সরকার যদি ইসলামী সরকার হয়, তাহলে তারা আবার আপনাদেরকে গুরুত্ব দিবে যে মসজিদগুলো হবে আমাদের সকল কর্মকাণ্ডের কেন্দ্র বিন্দু। ইসলামী রাষ্ট্র এটাই করবে। ইসলামী রাষ্ট্রের একটা ছোট্ট ইউনিট হবে মসজিদ, আর ইমাম সাহেব তখন হবেন মেনলি ইমাম। আপনার মাধ্যমে এই ভিজিডি হলে কারাকারি হয় না, ভিজিএফ নিয়ে কারাকারি হয়, তখন আপনি দিবেন। আশা করি যে আপনি ওই সমস্ত মানুষগুলো হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত, ঠিক কিনা কথা বলেন? আপনার কাছে কার্ডটা পৌঁছে দেওয়া হবে। আশা করা যায় যে আমানতের সাথে আপনি এটা পৌঁছাবেন। যখন ইসলামী রাষ্ট্র হবে তখন আপনার গুরুত্ব বেড়ে যাবে। সুতরাং আপনাদেরকে মূলে আসতে হবে। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আপনাদেরকে সাংঘাতিকভাবে নেমে পড়তে হবে। জাহিদ বলা হয়েছে না, এটা তো কোনো আয়াতে থাকার কথা না, এটা আমাদের বাস্তব জীবনে কাজে লাগার কথা। হাক্কা জিহাদি বলা হয়েছে সূরা হজ্জের শেষের দিকে। সুতরাং এই লাইনে যদি আগাইতে পারেন তাহলে মর্যাদা বাড়বে, সম্মান বাড়বে, দুনিয়াতে আপনি একটা স্বাবলম্বী হইতে পারবেন। নাইলে যে অবস্থা সে অবস্থা। আপনাদের 5000 টাকা বেতন দেয়, এটা ওনারা বলেন, আমি লজ্জিত হই। আপনি আমার ইমাম, আপনার পিছনে আমি নামাজ পড়ি, এটা পরিবর্তন হবে না। এই জন্য ভাই আর দোস্ত, আসুন আমরা ম্যাক্রোতে ওই তিনটা কাজ করি, ঐক্যবদ্ধ ভাবে সমাজ পরিবর্তনের চেষ্টা করি, আর মাইক্রো লেভেলে আমরা আসুন ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা করি, তাইলে আমাদের সকল সমস্যার সমাধান হবে। আল্লাহ তাআলা সেই যোগ্যতা দান করুন, তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।